পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় শীতার্তদের মাঝে তিন শতাধিক শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে নাজিরপুর উপজেলা বিএনপি কার্যালয়ের সামনে সদর ইউনিয়ন বিএনপির আয়োজনে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। জেলা বিএনপি আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামরুজ্জামান চান, নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইয়াহিয়া খান, সদস্য সচিব আবু হাসান খান, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম সহ উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, আমরা মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই করে যাচ্ছি। আমরা সাধারণ জনগণের ন্যায্য অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি। অসহায় শীতার্ত মানুষের মাঝে পিরোজপুর ও নাজিরপুরের পাঁচ হাজার কম্বল বিতরণ করা হবে, যার প্রাথমিক পর্যায়ে নাজিরপুরে তিন শতাধিক কম্বল বিতরণ করা হলো।
এত লাগবে না,
এই তোমরা একটু ছবি তোলো। এই সবাই পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন।